রাজ্যের সর্বত্রই চলছে টোটো। মানুষের যাতায়াতের একটা অন্যতম মাধ্যম এই টোটো। আর সেই টোটো চালকদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। বেপরোয়াভাবে চালানো হচ্ছে টোটো। রাস্তার মাঝ বরাবর যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে টোটোগুলি যাত্রী তোলার জন্য। আর তার ফলেই ঘটছে দুর্ঘটনা। রাস্তায় টোটো চালকরা বেশিরভাগই কম বয়সী। টোটোর বিষয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রবিবার এগারোই আগস্ট রঘুদেবপুরের স্কুলের সামনে টোটোর সাথে ধাক্কা লাগে এক বাইকে। ছিটকে পড়ে বাইকে থাকা বাচ্চাসহ এক মহিলা। পিছনেই ছিল একটা চার চাকার বড় গাড়ি। ঘটতে পারত বড় দুর্ঘটনা। বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় মহিলা সহ শিশুটি। মহিলা পড়ে যাওয়ার পরে জ্ঞান হারিয়ে ফেলে। স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যায় পাঁচলার রঘুদেবপুরের কাছে এম সি এস বেসরকারি হাসপাতালে। কবে এই টোটোদের দৌরাত্ম্য কমবে? কবে এর হাত থেকে মুক্তি পাবে পথচলতি সাধারণ মানুষ?
আরে টোটোয় মেরেছে, টোটোতে টোটোতে।
Report, G Live News.